আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, শেষমেশ পদত্যাগ করতে হয়েছে টিউলিপ সিদ্দিকীকে। ওই দেশটা তো আর ভাই বাংলাদেশ না যে যে কোনোভাবে পার পেয়ে যাবে। আমি আগে কনফার্ম ছিলাম টিউলিপ সিদ্দিকীর মন্ত্রিত্ব পদ হারাচ্ছেন, টিউলিপ সিদ্দিকী মন্ত্রিত্ব পদ হারাতে যাচ্ছেন, এটা আগে আমি নিশ্চিত ছিলাম। কয়েকদিন পূর্বে টিউলিপ সিদ্দিকীকে সরকারিভাবে চীন সফরে যেতে দেওয়া হয়নি। সুতরাং যেটা উচিত, যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে টিউলিপ সিদ্দিকের বেলা বেলায়। আমি নিশ্চিত ছিলাম টিউলিপ টিউলিপের মন্ত্রিত্ব থাকবে না। ভাই, এটা ব্রিটেন, গ্রেট ব্রিটেন, বাংলাদেশ না যে কোনোভাবে পার পেয়ে যাবে। পুরো মুজিব ফ্যামিলিটাই ডুবলো, আর কিছু বাকি রইল না। একটি কি ভালো মানুষ নাই মুজিব ফ্যামিলিতে? আপনার থাকলে একটু আমাকে দেখান, জানি আপনারা দেখাতে পারবেন না যে কিনা দুর্নীতিমুক্ত। কোনো একজন ভালো মানুষ নেই যে কিনা দুর্নীতিমুক্ত মুজিব পরিবারে, একজনও খুঁজে দেখাতে পারবেন না। খবরে জানা গেল নিক্সন চৌধুরী গ্রেপ্তার হয়েছে। নিক্সন চৌধুরীর কার্যকলাপে হয়তো নিক্সন চৌধুরী গ্রেপ্তার হয়েছে। ওনার কার্যকলাপ ছিল অ্যাগ্রেসিভ এবং দুর্নীতির সাথে জড়িত ছিল, প্রচুর সম্পদ বানিয়েছেন ওনার নামে এবং ওনার বউয়ের নামে। যেটা হওয়া সেটা হয়েছে। যদি সত্যিকারভাবে খবর যেটা প্রকাশ হয়েছে, যদি শুনি উনি সত্যিকারভাবে গ্রেপ্তার হয়ে থাকেন তাহলে সেটা হওয়ার কথা ছিল। টিউলিপ দুর্নীতি যদি টিউলিপ না করে থাকে, আমার কথা হলো, তাহলে টিউলিপ পদত্যাগ করতে যাবে কেন? কেনই বা পদত্যাগ করবে? নিচ থেকে যে অভিযোগ উঠেছে টিউলিপের বিরুদ্ধে, যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের অবস্থানের অবস্থানে টিউলিপ হয়তো টিউলিপের দুর্বলতা আছে, যার কারণে টিউলিপ পদত্যাগ করেছে। ব্রিটিশরা তো কোনো রকম সিরিয়াস দুর্নীতি সহ্য করে না। এদিকে আরেকটা খবর চাউর হয়েছে, দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বাবর খালাস পেয়েছে। বাবর খালাস পাওয়াতে ভারতের কি প্রতিক্রিয়া আমরা জানি না, তবে ভারতের প্রকাশিত অপ্রকাশিত কিছু প্রতিক্রিয়া তো থাকবেই। ভারতের মধ্যে একটা শঙ্কারও সৃষ্টি করবে লুৎফুজ্জামান বাবরকে নিয়ে, মুক্ত বাবরকে নিয়ে, সেটা মনে করছি। ছাগলকাণ্ডের ছাগলকাণ্ডের কোরবানের ছাগলকাণ্ডের আলোচিত মতিয়র এবং তার স্ত্রী গ্রেপ্তার হয়েছে। টিউলিপ ছিল মন্ত্রী, টিউলিপ বাকি যেটা একজন ছিল সে টিউলিপও তার খালার পদাঙ্ক অনুসরণ করেছেন, ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে, এখন এমপি আছেন। এমপি হিসেবে কি টিউলিপ আদৌ থাকতে পারবেন, সেটা আমার একটা প্রশ্ন। আমি অতটুকু জানি না ব্রিটিশ আইনে এমপি হিসেবে, কারণ যেহেতু মন্ত্রী হিসেবে উনি থাকতে পারেন না, ওনার অভিযোগ, তো মন্ত্রী হিসেবে থাকতে না পারলে সরকারি পদ, তো এমপিও তো একটা সরকারি পদ, নির্বাচিত একটা সরকারি পদ, সেটা থাকতে পারেন কি ভবিষ্যতে সেটা বলে দিবে। টিউলিপের ব্যাপারে বাংলাদেশ যে অভিযোগ, বাংলাদেশ সরকার যে অভিযোগটা তুলেছে, যুক্তরাজ্যে যুক্তরাজ্য তার তদন্ত খতিয়ে দেখছে, তদন্ত করে দেখছে। টিউলিপের পদত্যাগপত্র পত্রে উল্লেখ করেছেন সে ভুল কিছু করেনি। কিন্তু আমার কথা হলো, আমার একটা প্রশ্ন হলো, ভাই আপনি বোন, আপনি যদি ভুল কিছু না করে থাকেন বা আপনি বোন আপনি পদত্যাগ কেন করতে যাবেন? আপনি ফেস করতেন, ফেস করে আপনি যদি ভুল না করে থাকেন, আপনি যদি নির্দোষ হন, তাহলে অবশ্যই নির্দোষ আপনি প্রমাণিত হতেন। তো সেটা একটা আশঙ্কা রয়ে গেছে, মানুষের মধ্যে একটা সন্দেহ অবতার হচ্ছে, মানুষ এখন নেগেটিভটাই চিন্তা করছে যে আপনি নিশ্চয়ই আপনার মধ্যে কোনো রকম অসততা ছিল। এটা আমি বলবো না আপনি অসৎ, কিন্তু নাইলে আপনি পদত্যাগটা কেন করবেন? What's the reason behind them? ভবিষ্যতের অপেক্ষায় আছি, ভবিষ্যতে বলে দিবে এই সমস্ত প্রশ্নের উত্তর। ধন্যবাদ। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন।